ছোটবেলা থেকে প্রায় সবাই জেনে এসেছি সূর্যের অতি বেগুনি রশ্মি মানুষের ত্বক ও চামড়ার জন্য ক্ষতিকর। কিন্তু ঠিক কতটা ক্ষতিকর তার মাত্রাটা বাংলাদেশের মানুষ হিসেবে বিগত কয়েক দশক আগেও খুব একটা টের পাওয়া যায়নি। কারণ নাতিশীতোষ্ণ আবহাওয়ার কল্যাণে এই জনপদের প্রকৃতি সবসময় ছিল সহনীয় পর্যায়ে। তবে জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক প্রভাবে গেল কয়েক বছর সেখানে এসেছে ব্যাপক পরিবর্তন। তীব্র দাবদাহে অতিষ্ঠ জনসাধারণ, পুড়ছে মাঠ ঘাট, রাস্তা, বাজার আর মানুষের শরীর। যেখানে সূর্যের অতি বেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রের প্রভাবে নানা ধরনের ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন অনেকেই। কিন্তু রোদে পুড়ে কতটা ক্ষতি হতে পারে মানুষের? কেন মানুষের শরীর ও ত্বকের জন্য বেশ ক্ষতিকর অতি বেগুনি রশ্মি? অতি বেগুনি রশ্মির সূচকই বা কি? আর কিভাবে বাঁচা যাবে বিপজ্জনক এবং ভয়ঙ্কর এই রশ্মি থেকে?
যত দিন যাচ্ছে ততই যেন বাড়ছে তাপমাত্রা। দেশের কোনো কোনো অঞ্চলে চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে সর্বোচ্চ হার, এমনকি রাতের বেলাতেও স্বাভাবিক হচ্ছে না। ফলে আর্দ্রতা কমে যাওয়া এবং বাতাসে উষ্ণতার প্রভাব বেড়ে যাওয়ায় প্রবণতা বেড়েছে লক্ষণীয় হারে, যার কারণে অসুস্থ হয়ে পড়েছেন সাধারণ মানুষ। এমনকি হিট স্ট্রোকের মতো বিপদে পড়ে মৃত্যুও ঘটছে অনেকের। বেশ কিছুদিন ধরে এই দুর্বিষহ গরমে নাজেহাল অবস্থা বাংলাদেশের অধিকাংশ এলাকার মানুষের। তবে গরমের পাশাপাশি আরেক দুশ্চিন্তার বিষয় এখন মাত্রাতিরিক্ত পর্যায়ের অতিবেগুনি রশ্মি। প্রতি বছরই এই মৌসুমে অতিবেগুনি রশ্মির তীব্রতা বৃদ্ধি পায় বিপজ্জনক মাত্রায়। অতিবেগুনি রশ্মির তীব্রতা বেশি হলে মানুষের ত্বকের ক্যান্সার থেকে শুরু করে চোখের বিভিন্ন রকম সমস্যা, অকালে চামড়া কুঁচকে যাওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মতো বিভিন্ন উপসর্গ তৈরি হতে পারে। গুগল ওয়েদার বা অ্যাপেল ওয়েদারের মতো আবহাওয়া বার্তা দেওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ঢাকা সহ আশেপাশের এলাকায় আগামী কয়েকদিন অতিবেগুনি রশ্মির সর্বোচ্চ মাত্রা থাকবে সাত, যা অতিবেগুনি রশ্মির সূচক অনুযায়ী উচ্চ মাত্রা হিসেবেই বিবেচিত। তবে চব্বিশে এপ্রিল থেকে পরের এক সপ্তাহে প্রতিদিন এর সর্বোচ্চ মাত্রা বারো পর্যন্ত উঠতে পারে বলে পূর্বাভাসে বলা হচ্ছে, যা সূচক অনুযায়ী উচ্চ পর্যায়ের মাত্রাও ছাড়িয়ে যাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই অতিবেগুনি রশ্মির সূচকটি কি? এই সূচকে নির্দেশিত মাত্রার তাৎপর্য কি? মূলত সূর্য থেকে নিঃসৃত অতিবেগুনি রশ্মির তীব্রতা আন্তর্জাতিকভাবে পরিমাপের মানদণ্ডটিও অতিবেগুনি রশ্মির সূচক বা আলট্রা ভায়োলেট ইন্ডেক্স হিসেবে পরিচিত। এই সূচক শূন্য থেকে শুরু হয় এবং এর মাত্রা দশের ওপরে উঠতে পারে। এই সূচকে মাত্রা যত বৃদ্ধি পায়, ত্বক ও চোখের ক্ষতির সম্ভাবনা তত বাড়তে থাকে এবং তত কম সময়ে ক্ষতি সাধন করার সক্ষমতা তৈরি হয়। অতিবেগুনি রশ্মির তীব্রতা দিনের এক এক সময়ে এক এক মাত্রায় হয়ে থাকে। এই মাত্রা সবচেয়ে বেশি হয় মধ্য দুপুরের দুই থেকে চার ঘন্টার মধ্যে। সাধারণত দুপুর বারোটা থেকে দুটার মধ্যে এই মাত্রা সর্বোচ্চ হয়ে থাকে। ভৌগোলিক অবস্থান ভেদে ও ভূপৃষ্ঠ থেকে উচ্চতা ভেদে এক এক অঞ্চলে অতিবেগুনি রশ্মির তীব্রতা ভিন্ন রকম হয়ে থাকে। বিভিন্ন অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য ভেদেও মাত্রার ভিন্নতা দেখা যায়। যেমন বিষুব রেখার আশেপাশে অবস্থিত অঞ্চলে অতিবেগুনি রশ্মির মাত্রা সাধারণত বেশি হয়ে থাকে। আবার কোনো অঞ্চলে বরফের উপস্থিতি, সেখানকার দূষণের মাত্রা বা ওই অঞ্চলের ওজোন স্তরের অবস্থার উপর সেই অঞ্চলের অতিবেগুনি রশ্মির তীব্রতার পার্থক্য দেখা যায়। এছাড়া কোনো অঞ্চলে গাছপালা ও জলাশয়ের পরিমাণের উপরও অতিবেগুনি রশ্মির তীব্রতার পার্থক্য হয়ে থাকে। তবে সুস্বাস্থ্য নিশ্চিত করতে আমাদের রোদ ও সূর্যালোক প্রয়োজন, তাতে সন্দেহ নেই। কিন্তু অতিরিক্ত রোদের কারণে শরীরে অতিবেগুনি রশ্মির নেতিবাচক প্রভাব সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। অতিবেগুনি রশ্মির ফলে সবচেয়ে মারাত্মক যে রোগ হতে পারে তা হলো ত্বকের ক্যান্সার। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্যান্সার রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী ত্বকের যেসব জায়গা বেশি সময় ধরে রোদে উন্মুক্ত থাকে, যেমন মুখমণ্ডল, ঘাড়, গলা, হাত, সেসব জায়গার ত্বকে ক্যান্সার সেল তৈরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর পাশাপাশি অতিরিক্ত অতিবেগুনি রশ্মির সংস্পর্শে এলে ত্বক পুড়ে যাওয়া, ফুলে যাওয়া, জ্বলুনি হওয়া থেকে শুরু করে জ্বর, মাথা ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। ইউভি রশ্মির চোখের জন্যও ক্ষতিকারক। অতিরিক্ত মাত্রায় ইউভির কারণে ক্যাটারাক্ট হতে পারে, যার ফলে চোখে ঝাপসা বা অস্পষ্ট দেখার মতো উপসর্গ তৈরি হয়। যুক্তরাষ্ট্রের পরিবেশ বিষয়ক সংস্থা এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির তথ্য অনুযায়ী ইউভি রশ্মির কারণে ম্যাকুলার ডিজেনারেশন বা চোখে স্পট তৈরি হতে পারে, যা পরবর্তীতে অন্ধত্বেও রূপ নিতে পারে। এছাড়া ইউভি রশ্মির আধিক্যের কারণে সময়ের আগে মানুষের চামড়া কুঁচকে যায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। তবে এর থেকে বাঁচতে আছে বিশেষ কৌশল। অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচতে বেশ কিছু পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। দুপুরের রোদে বাইরে বের না হওয়া ও ত্বকে রোদ না লাগানো, আঁটো সাঁটো কাপড় পরা, কারণ কাপড়ের সেলাইয়ের মধ্যে থাকা ছিদ্র ভেদ করে ইউভি রশ্মি ত্বকে আঘাত করতে পারে। তাই ঘাড় ঢাকা ও লম্বা হাতাওয়ালা জামা পরার পরামর্শ দেওয়া হয়ে থাকে। পাশাপাশি চওড়া হ্যাট বা টুপি পরা, যেন টুপি মুখমণ্ডল, ঘাড় ও চোখে রোদ লাগতে না দেয়। টুপি বা হ্যাটের বদলে ছাতাও ব্যবহার করা যেতে পারে। শতভাগ ইউভি সুরক্ষা দেয় এমন সানগ্লাস পরা, ত্বকের জন্য সানস্ক্রিন ও ঠোঁটের জন্য লিপ বাম ব্যবহার করা হলে অতি বিপজ্জনক এই রশ্মির ক্ষতিকারক দিক থেকে বেঁচে থাকা যাবে বলে দাবি চিকিৎসকদের।